হ্যালো গাইস, মৌপ্রিয়ার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো পুজোর আগে আমরা সবাই যাই যাতে আমাদের ওয়েটটা একটু লস হয়। তো তার জন্য কি করব চলো দেখে নিই। একটা বোলের মধ্যে 200 গ্রাম মতো টক দই নিয়ে একটা চামচের সাহায্যে সেই টক দইটাকে খুব ভালো করে ফেটিয়ে নেব। টক দইটাকে আমি এখানে ঠিক যেমনভাবে ফেটাচ্ছি তোমরাও তেমনভাবেই করবে, যাতে একটাও না এর মধ্যে লাংস রয়ে যায়। দেন এর মধ্যে আমি অ্যাড করে দেবো 4টে আমন্ড। আমন্ডগুলোকে ছুরির সাহায্যে কেটে নেওয়ার পর দিয়ে দেবো টক দইয়ের মধ্যে। দেন এর মধ্যে আমি অ্যাড করে দেবো 1 চামচ মতো চিয়া সিড। চিয়া সিডটা কিন্তু আমাদের ফ্যাট লস করতে খুবই সাহায্য করে। দেন আমি এর মধ্যে অ্যাড করে দেবো 200 গ্রাম মতন পনির। পনিরগুলোকে কেটে নিয়ে আমি দিয়ে দেবো বোলের মধ্যে। এটাকে দিয়ে দেওয়ার পর দেন আমি এটাকে খুব ভালো করে মিক্সড করে দেবো। চিয়া সিড, আমন্ড, দই আর পনিরটাকে খুব ভালো করে আমাদের মিক্সড করতে হবে। হ্যাঁ, অবশ্যই দেখবে যাতে এটা ভালো করে মিক্সড হয়ে যায় আর চিয়া সিডগুলোও যেন দইয়ের সাথে খুব ভালোভাবে ম্যারিনেট হয়ে যায়। এটাকে আমি যেমন করে ম্যারিনেট করছি তোমরাও ঠিক তেমন করেই এটাকে ম্যারিনেট করবে। দেন এটাকে 7-8 ঘন্টার জন্য চাপা দিয়ে আমি রেখে দেবো। দেন আর কি, এবারে খোলো আর খাও। জাস্ট টেস্টটা আমি বলে দিচ্ছি তোমাদের, খুব সুন্দর হয়েছিল খেতে। তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লাগলো। Thank you.